যারা মোবাইল অ্যাক্সেসরিজের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, কারণ তারা হচ্ছে মাদার হোলসেলার। এখান থেকে যেই প্রোডাক্ট নেবেন মাদার হোলসেলার রেটে পেয়ে যাবেন। আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যারা খুচরা সেল করে তারা কত টাকা লাভ করে?
হ্যাঁ, 500-700 টাকা করে, 1000 টাকাও লাভ করে না একটা প্রাইস।
ওকে, দেখেন ভাইয়ের এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা সর্বনিম্ন 5, 7, 1000 টাকা লাভ করতে পারবেন। এখন প্রাইস কত সেটা আপনারা বুঝে নেন।
70 ঘন্টা।
70 ঘন্টা হুকুর অরিজিনাল প্রোডাক্ট,
হ্যাঁ, ES71 হোকোর অরিজিনাল, একদম অথেন্টিক প্রোডাক্ট।
70 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
জি ওকে, 80 ঘন্টা ভাইয়া।
ওকে, এরপর ভাই 80 ঘন্টা, 80 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, চমৎকার।
ES, হ্যাঁ 80 ঘন্টা। হ্যাঁ না, তিনটে অপশন আছে, 1 2 3 পাওয়ারটা।
ওকে, হুম হুম
এখানে হচ্ছে আপনার এটা 3 ঘন্টা ব্যাকআপ দেবে।
3 ঘন্টা।
হ্যাঁ ওকে, এবার আসি MMJ03, এটা ACDC, এখান থেকে পানি বেরোবে, ঠান্ডা পানি।
আচ্ছা দেখেন, ওকে, ঠান্ডা পানি, ওকে,
হ্যাঁ ঠান্ডা পানি বেরোবে। MMJ03, এটা 6 ঘন্টা।
6 ঘন্টা। আচ্ছা ভাই, মোটামুটি একটা দোকান সাজাতে যা যা লাগবে সবই আছে।
হ্যাঁ সবই আছে আমাদের এখানে, যত প্রোডাক্ট লাগবে আমাদের মোবাইল অ্যাক্সেসরিজের ভিতরে 1 লাখ mAh পর্যন্ত আমাদের পাওয়ার ব্যাংক রয়েছে। ভিউয়ার্সদের জন্য আমার একটাই কথা থাকবে, যদি আপনারা কোনো অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট নিতে চান এবং ব্যবসা শুরু করতে চাচ্ছেন, এখনো করেননি বা করতেছেন, জাস্ট আমাদের একটু নক দিয়েন।
আপনারা ছাড়া জয়রুম কি Bangladesh এ আর কেউ ইম্পোর্ট করে?
না ভাইয়া, আমরাই Bangladesh এ Sole agent of Bangladesh জয়রুমের,
মানে জয়রুমের একমাত্র আপনারাই ডিস্ট্রিবিউটর।
আমরাই ডিস্ট্রিবিউটর, আমরাই sole agent.
আসসালামু আলাইকুম। মোবাইল অ্যাক্সেসরিজের জন্য সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে চলে এসেছে আজকে। আজকে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চারতলাতে আমি আছি বাসার টেক ইন্টারন্যাশনালে। ভাই এখানে মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় প্রোডাক্ট পাওয়া যায়। যারা সুদূর চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে, যারা মাদার হোলসেলার, যাদের কাছ থেকে Bangladesh এর সর্বত্র জায়গা থেকে হোলসেলার ভাইরা প্রোডাক্ট নিয়ে থাকে এবং দোকানদার ভাইরা প্রোডাক্ট নিয়ে থাকে, তাদের কাছ থেকে একটা সন্ধান দেব যে এখানে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন। যারা মোবাইল অ্যাক্সেসরিজের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, কারণ তারা হচ্ছে মাদার হোলসেলার। এখান থেকে যেই প্রোডাক্ট নেবেন মাদার হোলসেলার রেটে পেয়ে যাবেন। মানে চায়না থেকে যেই রেটে কিনবেন আপনি এই সব থেকেও সেম রেটে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই video।
Welcome to one of the greatest mobile accessories organization Bashar Trade International.
ভাই কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
আমাদের এখানে ভাই অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমি জাস্ট ভেরিয়েন্টটা বলি আপনাকে।
হ্যাঁ,
আমাদের এখানে রিম্যাক্স, জয়রুম, ব্যাসুস এবং অ্যাঙ্কার অ্যান্ড হোকো, হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের এখানে আছে এবং সবগুলো অথেন্টিক।
আচ্ছা, এখানে যা আছে হিউজ, সবগুলো অথেন্টিক।
ইয়েস ইয়েস,
ওকে, আপনারা তো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন।
হ্যাঁ আমরা একমাত্র প্রতিষ্ঠান, আমরা এখান থেকে চায়না থেকে সরাসরি এখানে ইম্পোর্ট করি।
ওকে, এবং Bangladesh এর বিভিন্ন হোলসেলার ভাইরা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারা হোলসেল দিয়ে থাকে।
অবশ্যই
ওকে, আপনারা রিটেলও সেল করেন, মাশাআল্লাহ।
অবশ্যই রিটেলও সেল করি আমরা।
তো ভাই প্রথমে কোন প্রোডাক্টটা শুরু করবো আজকে আমরা?
আমরা প্রথমে শুরু করতে পারি, আমাদের হিউজ পরিমাণ পাওয়ার ব্যাংক আছে, যা এখানে গরমের সময় এটা অবশ্যই দরকার, যেহেতু লোডশেডিং এর অনেক ধরনের প্রবলেম হয়।
হুম হুম ভাই, গরম শীত সবসময় পাওয়ার ব্যাংক দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা চলেন দেখানো শুরু করি।
আচ্ছা, আমি সর্বনিম্ন একটা পাওয়ার ব্যাংক থেকে শুরু করি। জাস্ট এটা মোস্ট পপুলার এবং ক্রিমার আইটেম।
ওকে।
এটা হচ্ছে PBF 1212।
1 2।
এটা হচ্ছে 10,000 mAh। এটা খুবই প্রিমিয়াম রেট এবং অনেক কোয়ান্টিটি প্রাইস দেওয়া হবে, খুব ভালো একটা প্রাইস দেওয়া হবে হোলসেলারদের জন্য, এটা নিতে পারে।
হুম হুম ওকে, তার মানে এখানে যে প্রোডাক্টগুলো আছে ভাই আপনি প্রাইস বলবেন না,
না না, এটা আমাদের হচ্ছে প্রাইসটা এমন একটা বিষয়, এটা আমরা হোলসেলারের কাছে আমরা হোলসেল করি, যারা হোলসেল দেয়।
মানে আপনারা মাদার হোলসেলার।
হ্যাঁ, এখানে যদি আমরা প্রাইসটা আপ ডাউন করে বস, এখন আমাদের প্রাইসটা যদি আপ ডাউন করে, একটা আমাদের এক্স্যাক্টলি বলার কোনো সুযোগ নেই।
হ্যাঁ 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 বুঝছি। মানে ভাইদের প্রাইসটা এমন, যদি 2 টাকা আপ ডাউনও করে সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, আর আমরা বিলিভেবল একটা প্রতিষ্ঠান, এখানে আমরা ক্রেতাদের দ্বার পর্যন্ত আমরা প্রোডাক্ট পৌঁছে দেই, হোক কুরিয়ার বা না হোক কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শুধু, আচ্ছা যদি এইটা বলি যে হোলসেলে নিক এবং রিটেলে নিক, মানে সব থেকে কম দামে পাবে, এটা পাবে তো?
হ্যাঁ অবশ্যই, অফকোর্স।
ওকে। আচ্ছা আরো কিছু প্রোডাক্ট দেখেন ভাই, খুব দ্রুত প্রোডাক্ট গুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এখন এখানে ঘড়ির দিকে আসি, JR PBF 1, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ এবং এটা অলরেডি 10 দিনের মতো আপনার কোনো চার্জে হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ, কি কি আছে? হ্যাঁ। হুম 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 হ্যাঁ, 10 দিন 4 ব্যাকআপ থাকবে।
ইয়েস ইয়েস, এটা খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
ওকে।
এটা দুইটা ই পাবেন, বেল্ট পাবেন, একটা স্টিলের একটা লেদারের।
হুম ওকে। আচ্ছা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যদি কেউ ব্যবসা করে সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা দিবেন?
আমরা এখানে আমাদের কাছ থেকে যদি কেউ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো আপনারা শপে আসেন, কারণ আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
হুম হুম
আমাদের এই প্রোডাক্ট যদি আমি একটা একটা করে আপনার ভিডিওর সামনে দেখাই, এটা শেষ করা যাবে না।
হুম আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে যদি আপনারা আসেন, আপনাদের ফ্যাসিলিটি সম্বন্ধে এবং আমাদের সার্ভিস সম্বন্ধে সবকিছু আমরা এক্স্যাক্টলি বলতে পারবো।
হুম
আর ভিডিওর ভিতরে কিন্তু এত কিছু ডিটেলস বলা সঠিক সম্ভব হয় না।
ওকে ওকে, ঠিক আছে। তারপর ভাই? আর কি?
তারপর আর একটা আছে, এটা আছে সম্পূর্ণ অ্যামোলেড ডিসপ্লে রিম্যাক্সের।
আচ্ছা আচ্ছা,
এখন এটা আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট।
হুম হুম
এটা আপনারা নিতে হলে অনেক হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
একদম অথেন্টিক প্রোডাক্ট।
একদমই অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে। এরপর
এবং এখানে রয়েছে ওয়াচ 17, ওয়াচ 17, জাস্ট এই গত পরশুদিন আসছে এটা আমাদের।
ওয়াচ 17। হুম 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 হুম
এটার প্রাইসও খুবই অল্প।
আচ্ছা ভাই, একটা খালি একটু হিংস দেন তো, আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যারা খুচরা সেল করে তারা কত টাকা লাভ করে, এটা একটু হিংসটা দেন, মানে কত টাকা লাভ হইতে পারে?
হ্যাঁ, তবে আমি এটা লাভ হইতে পারে, আমরা যে হোলসেল প্রাইসটা রাখবো সেখান থেকে যদি উনি রিটেল সেল করে, সেখান থেকে আমার হয়তোবা আমি দেখেছি অলরেডি আমার সঙ্গে কথা হয়েছে দাদা ই করছেন, সেখানে 500-700 টাকা করে, 1000 টাকাও লাভ করে না একটা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ। হুম ওকে, দেখেন ভাইয়ের এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা সর্বনিম্ন 5, 7, 1000 টাকা লাভ করতে পারবেন। এখন প্রাইস কত সেটা আপনারা বুঝে নেন ভাই। এরপর চলেন, তারপর
এরপর আমি একটা প্রোডাক্ট দেবো, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, ওয়াচ 9।
ওয়াচ 9।
ওয়াচ 9 খুবই ভাইরাল প্রোডাক্ট বস।
হুম
এটা আপনার আমাদের হিউজ কোয়ান্টিটি রয়েছে।
হুম
আমাদের সঙ্গে নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে এবং আমাদের কার্ড দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
হুম আচ্ছা, আমরা খুব দ্রুত প্রোডাক্টগুলো দেখাই কি কি আছে এরপর।
হ্যাঁ, এবং এখন আছে নিক ব্যান্ডে জয়রুমের অরিজিনাল জয়রুম, আমাদের সবগুলোই অথেন্টিক প্রোডাক্ট বলছি। D8 30 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 30 ঘন্টা চার্জ।
ইয়েস ইয়েস,
ওকে, আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
আমাদের এখানের প্রোডাক্ট নিলে গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আমাদের সব ওয়ারেন্টি আছে।
হুম
এখানে আমাদের যদি আমরা একটা সম্পর্ক সৃষ্টি করতে চাই, আমরা চাই না যে একদিনে এই সম্পর্কটা শেষ হয়ে যাক।
হুম রাইট
আমরা চাইতেছি যে ব্যবসাটা অনবরত চলতে থাকুক। এখন এখানে যদি দোকানে নেওয়ার পরে 2 মাস, 1 মাস, 6 মাস পরেও যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয়, ইনটেক not scratch, কোনো স্ক্র্যাচ পড়তে পারবে না, তাহলে আমরা ওটা আমাদের টেকনিশিয়ান আছেন এবং যদি মনে করি যে না এটা ইনটেক প্রোডাক্টের সমস্যা আছে, আমরা এটা চেঞ্জ করে দেবো।
রাইট, হুম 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 না, ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে ডান। এরপর কি আছে?
এরপর 70 ঘন্টা আছে, হোকোর 70 ঘন্টা, হ্যাঁ, ES 71, হোকোর অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট।
70 ঘন্টা হোকোর অরিজিনাল প্রোডাক্ট, 70 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
জি ওকে, 80 ঘন্টা ভাইয়া, ইএস, হ্যাঁ 80 ঘন্টা।
ওকে, এরপর ভাই 80 ঘন্টা, 80 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, চমৎকার।
হ্যাঁ, এবার একটা ক্রিমার প্রোডাক্ট আপনাকে দেখাবো, জাস্ট ওয়াও, 200 ঘন্টা,
ওকে, 200 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
800 mAh battery এবং upcoming 1200 mAh battery upcoming.
হুম, Upcoming 1200 mAh battery.
Yes yes bro, yes. এখন আমি একটু পাওয়ার ইয়ারবাডসে আসতে পারি?
আচ্ছা আচ্ছা, চলো, অবশ্যই অবশ্যই। এরপর ইয়ারবাডস।
TJR T03S Pro plus, sorry plus, এটা খুবই একটা অথেন্টিক প্রোডাক্ট, এটা অনেক পপুলার।
হ্যাঁ, হুম হুম হুম, অনেক পপুলার।
হ্যাঁ, এটা দিয়ে অনেক অনেক ফ্যাসিলিটি হবে।
আচ্ছা, এগুলো ভাই মোটামুটি কত টাকা লাভ করতে পারবো যদি খুচরা সেল করে সে?
800 টাকা।
800, 800 থেকে 1000 লাভ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খুবই ভালো একটা প্রোডাক্ট।
ওকে, তারপর
এটা একদম গরম প্রোডাক্ট, জাস্ট গতকালকে আসছে।
আচ্ছা, গতকালকে আসছে।
হ্যাঁ, এটা উইথ কাভার।
ওকে, দেখেন এইগুলো, ও কাভার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, উইথ কাভার।
ওকে, সো ওকে ওকে ভাই, প্রোডাক্টগুলো কিন্তু প্রাইস বলছি না, কারণ আপনারা জানেন এটা হচ্ছে মাদার হোলসেলার। যারা রিটেল নেবেন অথবা হোলসেল নেবেন, প্রাইস এখানে এসে অথবা ফোন কলে প্রাইস জেনে নেবেন।
আপনারা আমাদের কার্ড দেওয়া থাকবে, আমাদের দোকানের নম্বর দেওয়া থাকবে, আপনারা অনুগ্রহ করে ইনবক্স করবেন, আমরা অবশ্যই আপনাকে প্রাইসটা দিয়ে দেবো।
এরপর ভাই, হ্যাঁ, wireless power bank, wireless power bank,
এরপর পাওয়ার ব্যাংকে আছি, wireless power bank, most popular W020।
10,000 mAh এর ব্যাটারি, চমৎকার।
এটা হচ্ছে wireless power bank.
হুম, wireless power bank.
হ্যাঁ, এটা হচ্ছে metal 20 watt ultra slim metal magnetic wireless power bank, 10,000, খুবই স্লিম জয়রুমের।
তারপর metal wireless, ওকে, জয়রুমের অরিজিনাল।
হ্যাঁ, এটা হচ্ছে 22.5 JRPP M11 QI2।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম, ওকে। তারপর দেখেন কতগুলো প্রোডাক্ট আছে ভাই।
এটা হচ্ছে 22.5 উইথ রিং হোল্ডার।
হুম হুম হুম, এরপর আর কি কি আছে ভাই?
এরপর আসেন এবার একটা ফ্যান, এটা MMJ02। এটা আপনাদের যখন মহিলারা মেকআপ করেন এবং ফেসে যখন হাওয়াটা লাগে, এটা খুবই না, তিনটে অপশন আছে, 1 2 3 পাওয়ারটা।
হুম হুম,
এখানে হচ্ছে আপনার এটা 3 ঘন্টা ব্যাকআপ দেবে।
3 ঘন্টা।
হ্যাঁ ওকে।
আচ্ছা দেখেন, ওকে,
এবার আসি MMJ03, এটা AC/DC, এখান থেকে পানি বেরোবে, ঠান্ডা পানি।
হুম, ঠান্ডা পানি, ওকে, হুম, 6 ঘন্টা।
হ্যাঁ, ঠান্ডা পানি বেরোবে। MMJ03, এটা 6 ঘন্টা।
আচ্ছা ভাই, মানে মোটামুটি একটা দোকান সাজাতে যা যা লাগবে সবই আছে।
হ্যাঁ, সবই আছে আমাদের এখানে। যত প্রোডাক্ট লাগবে আমাদের মোবাইল অ্যাক্সেসরিজের ভিতরে 1 লাখ এমএএইচ পর্যন্ত আমাদের পাওয়ার ব্যাংক রয়েছে।
আচ্ছা, তারপর তারপর
তারপর আছে একটা মাল্টিপ্লাগ, এলডিনিও মাল্টিপ্লাগ, এটা 10 পোর্টের, 10 পোর্টের এলডিনো মাল্টিপ্লাগ আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এত বড় মাল, 10 পোর্টের মাল্টিপ্লাগ। ওকে ওকে, হ্যাঁ, তারপর হুম হুম ইউএসবি পোর্ট সহ মাল্টিপ্লাগ, এটা অনেক অনেক দরকার পিসি যারা চালান।
আপনাদের প্রয়োজনে অবশ্যই নক দিবেন। এটা ইউএসবি পোর্ট সহ, পিডি সহ, হ্যাঁ মাল্টিপ্লাগ, হ্যাঁ এটা 6 USB, 6 USB এলডিনিও জয়রুম ইউনিভার্সাল চার্জার 65 ওয়াট, ইভেন আমাদের 17 ওয়াটটাও রয়েছে।
আচ্ছা, 6 ইউএসবি। ওকে, আচ্ছা, 65 ওয়াট ভাই, 17 ওয়াট থেকে 65 ওয়াট পর্যন্ত চার্জার আছে।
ইয়েস ইয়েস,
আচ্ছা, এইটা কি আমি যে কোনো ফোন চার্জ দিতে পারবো?
হ্যাঁ অবশ্যই ইউনিভার্সাল।
ইউনিভার্সাল?
এটা বাইরের দেশে একটু বেশি চলে, আমাদের এখানেও খুবই পপুলার এটা ইউনিভার্সাল চার্জার।
ও ওকে ওকে ওকে, আমার তো একটা দরকার মনে হচ্ছে, ভাইয়ের কাছে নিবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এরপর
এখন ভাই আমি একটা চার্জার দেখাইতে চাই। এখানে হচ্ছে C to C with cable, cable সহ, হ্যাঁ খুবই কম প্রাইসে এবং অনেক কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
কেবল দেয়া আছে 20 ওয়াটের, ঠিক আছে।
20 ওয়াটের এটা অরিজিনাল, অরিজিনাল।
এরপর হ্যাঁ, তারপর
এখন আমাদের কাছে আছেন প্রোডাক্ট, এটা হচ্ছে স্পিকার, হ্যাঁ স্পিকার, হোকো স্পিকার HC10 original speaker.
কি স্পিকার? আচ্ছা, হোকর original speaker. তো এগুলো তো গ্যারান্টি দেন?
হ্যাঁ আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, আমাদের টেকনিশিয়ান রয়েছে, আমরা ওটা দেখবো কোনো প্রবলেম হলে।
হুম হুম তারপর 40 ওয়াটের
আমাদের অনেক পরিমাণ হোকোর স্পিকার রয়েছে। HC10, এটা 40 ওয়াট বস, 40 ওয়াট এবং 8 GB light, with 8 GB light.
ভাই, অস্থির তো, জোস, সুন্দর সুন্দর।
আপনাকে একটু রিকোয়েস্ট করবো, আপনি একটু উপর সাইডে একটু ক্যামেরাটা ধরেন, আমাদের ইসের বাজেটটা দেখেন, দেখেন কত ধরনের স্পিকার আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত কত কত, অনেক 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 হোকর অনেক স্পিকার আছে।
এবং হোকোর রিকোয়েস্ট করবো, হোকোর পাওয়ার ব্যাংকগুলো একটু দেখান।
এই যে হোকর, এই যে এগুলো 30,000, 30,000।
30,000 এগুলো আসছে 30,000। ইয়েস ব্রো,
এটা কিন্তু অনেকগুলো পোর্ট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলো আমাদের শপে না আসলে কিছুই বুঝতে পারবেন না।
আচ্ছা, হুম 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 তারপর
এখানে একটা স্পিকার আমি দেখাচ্ছি 8 জিবি, হ্যাঁ এটা দেখতে পারেন, 20 ওয়াটের, এটা 20 ওয়াটের BS52, হ্যাঁ 50,000 রিম্যাক্স,
হুম হুম এটা কিন্তু উইথ মাইক্রোফোন আছে। আচ্ছা, 50,000 পাওয়ার ব্যাংক রিম্যাক্স।
হ্যাঁ রিম্যাক্স 80,000 বস, 80,000 এমএস, ইয়েস 80,000, 80,000।
আচ্ছা, 80,000 পাওয়ার ব্যাংক, 80,000 ভাই, এত এত দিয়ে কি করে ভাই এগুলো তো?
হ্যাঁ হ্যাঁ এটা লাগে বস, যারা মিশনে যান।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এখানে 60,000 এমএস পাওয়ার ব্যাংক রয়েছে,
60,000, না এটা তো 80,000 ভাই, 80,000, 60,000ও আছে, ওই যে 60,000।
সরি এটা 80,000, হ্যাঁ 60,000টা রয়েছে, হ্যাঁ 60,000টা উপরে রয়েছে, এটা 60,000টা রয়েছে, 60,000, হ্যাঁ হ্যাঁ সরি এটা 60,000, এটা 60,000 রয়েছে, হ্যাঁ হ্যাঁ 50,000 রয়েছে,
চমৎকার ভাই, মানে প্রোডাক্টের আসলে কোনো কমতি নেই। এই যে 60,000, 60,000 এমএএইচ এর। হ্যাঁ, তারপর এই যে 50,000, দেখেন 50,000, তবে খুব একটা বেশি ভারী না, 50,000 অনুযায়ী হ্যান্ডি, রাইট।
না মানে হ্যান্ডি হ্যান্ডি। এখন আপনার কাছে অনেকে আসে যে ভাইয়া ল্যাপটপও চার্জ দেবো, পাওয়ার ব্যাংকও চার্জ দেবো, আমাকে একটা চার্জার দেখান।
হুম
আমাদের 65 ওয়াটের চার্জার রয়েছে এটা।
মানে ল্যাপটপও চার্জ দিতে পারবেন, সবই চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই চার্জারটা আমাদের 140 ওয়াট পর্যন্ত রয়েছে বস, 140 watt পর্যন্ত এই চার্জার রয়েছে, Huge quantity রয়েছে।
40 watt, wow wow nice. ওকে, তারপরে দেখেন এখানে আরো আছে অনেক,
তারপরে আপনি মিনি অনেকে চাচ্ছে যে আমাদের একটা মিনি একটা পাওয়ার ব্যাংক then with কেবল, বাস আর কোনো টেনশন নাই, তাদের জন্য ভিডিওটা।
একদমই মিনি। এইটা কত ওয়াটের ভাই?
এটা 22.5 ওয়াট বড়, 22.5 ওয়াট।
10,000। ও 22.5, 10,000 এমএএইচ এর। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন আমি একটা এই দেখেন, ল্যাপটপ উইথ ল্যাপটপে চার্জ দিতে পারবেন 140 ওয়াট, 3টা পিডি, একটা ইউএসবি, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে ভাই, প্রোডাক্টগুলো জোস।
হ্যাঁ, এবং বাসুসের একটা প্রোডাক্ট আমার দেখাইতে হয়, এটা হচ্ছে Z10।
বাস আছে, সবই অরিজিনাল।
হ্যাঁ, সবই অরিজিনাল bro, Power bank Z10।
এটা কি power bank? এত ছোট, এত সুন্দর, একদমই হালকা, একদমই লাইট ওয়েট ভাই।
হ্যাঁ ছোট, হ্যাঁ এত সুন্দর, অনেক কিউট। হ্যাঁ হ্যাঁ, আর এটা 10,000 ব্রো, 10,000।
ভাই এটা কত হাজার? 10,000?
হ্যাঁ, আর জয়রুমের আমি পাওয়ার ব্যাংকটা দেখাচ্ছি PBF 20, এটা হচ্ছে 25 ওয়াট।
এত লাইট ওয়েট। ওকে নাইস। এরপর 25 ওয়াট।
হ্যাঁ, খুবই হ্যান্ডি, এটা হাতে নিলে আপনার পাওয়ার ব্যাংক নাকি মোবাইল নিছেন হাতে কিছু বুঝতে পারবেন না।
হুম হুম একদমই হ্যান্ডি, রাইট, আসলে।
হ্যাঁ, এবং আরেকটা আপনার দেখাতে চাচ্ছি উইথ কেবল, কেবল সহ type C and আইফোন ডিসপ্লে সহ 22.5 ওয়াট।
ওকে, উইথ কেবল, টাইপ সি এবং হচ্ছে আইফোনের দুইটা ডিসপ্লে সহ।
হ্যাঁ, এটা PBF 12, এটা অনেক পপুলার এখন, এটা খুবই চলে, 100 পিস, 150 পিস, 200 পিস, 500 পিস পর্যন্ত নিয়ে যায়।
আচ্ছা, হুম হুম ওকে, দেখেন তারপর
এটা আমি একবার দেখাইছি এটা যদিও, তারপরে এটা W020।
হুম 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 ঠিক আছে। সো মোটামুটি অনেক পাওয়ার ব্যাংক আছে, অনেক টাইপের প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আসলে এত প্রোডাক্ট একসাথে দেখানো পসিবল হবে না।
এবং আমাদের কালারও রয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, এটার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রয়েছে।
হ্যাঁ, এটা হোয়াইট কালার। আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইট কালার রয়েছে।
হ্যাঁ, M01।
হুম হুম হুম
এখন চলে আসছি PBF 05, এটা 30,000 mAh এর PD।
30,000 এমএএইচ এর ব্যাটারি, 65 ওয়াট ভাই।
এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, এটা অনেক ফাস্ট।
তবে এত ওয়াট মানে আবার এত এমএএইচ এর খুব একটা মানে ভারী না ভাই, হ্যান্ডি আছে।
হ্যাঁ, এটা নেওয়ার জন্য অনেক ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম হুম তারপর এটা কত?
এটা হচ্ছে PBF 01, 10,000-এর 30 ওয়াট PD।
ওকে, 30 ওয়াটের, ঠিক আছে।
হ্যাঁ, ওকে জি ভিউয়ার্স, এখন আসেন একটা দুইটা ফ্যান দেখাই। এখানে এই ফ্যানটা খুবই সুন্দর এবং দেখেন এখানে পাওয়ার পাবেন 4 পর্যন্ত, এবং এখানে পাচ্ছেন এলইডি লাইট সহ।
এলইডি লাইট সহ, ওয়াও।
হ্যাঁ, এবং বাতাসটা অনেক ভালো, এবং এখানে আপনি মুভ করবে, ফ্যানটা মুভ করতেছে, দেখেন ফ্যানটা মুভ করতেছে।
হ্যাঁ, অনেক ঠান্ডা লাগতেছে ভাই। নাইস তো ভাই। কত ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা 10 ঘন্টা, 10 ঘন্টা, ইয়েস, একসঙ্গে 10 ঘন্টা।
10 ঘন্টা? সিরিয়াসলি?
হ্যাঁ, 10 ঘন্টা।
ওয়াও, নাইস তো।
হ্যাঁ, আমি এটা নিজে একটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই সুন্দর, এই ফ্যানগুলো অনেক সুন্দর, ঠান্ডা লাগে এবং অনেক স্পিড আছে বাতাসে।
না বাতাসটা খুব ঠান্ডা লাগতেছে। হুম হুম হুম
হ্যাঁ, ওকে বস। এখন আরো একটা ফ্যান আমাদের কাছে রয়েছে, এর থেকে অনেক বড়,
হুম বিশাল বড়।
বিশাল বড়।
তবে বড় হলেও কিন্তু পোর্টেবল ভাই, খুবই পোর্টেবল, মানে আপনি কিন্তু ভিতরে ঢুকায় রাখতে পারবেন।
হ্যাঁ, পোর্টেবল। হ্যাঁ, আমি অলরেডি এখানে এটা হ্যান্ডেল লম্বা করা যাবে, ছোট করা যাবে, এবং এটার একটা বিশেষত্ব আছে।
ও বিশাল বড়। হুম
এটা বিশেষত্বটা এমন, এটা মুভ যখন করবে তখন দেখতে খুবই নাইস লাগে, খুবই কিউট লাগে।
তাই দেখি,
দেখেন দেখেন, এটা বডি সহ এইভাবে ঘুরতেছে, এটা একটা ইমেজিং, বডি সহ এইভাবে ঘুরতেছে।
ও দেখেন দেখেন দেখেন, ওয়েট ওয়েট ওয়েট, এই দেখেন, মানে পুরো বডি সহ, মানে নিচের পার্টটা হচ্ছে থাকবে, উপরের বডি সহ ঘুরবে।
এটা দেখতেই নাইস লাগে। হ্যাঁ হ্যাঁ, এটা এতটা নাইস লাগে যে দেখতে অনেক সুন্দর লাগে, এবং উইথ রিমোট কন্ট্রোল।
জোস। আচ্ছা আচ্ছা, ওকে, নাইস।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো পাবেন। এছাড়াও আরো অনেকগুলো ফ্যান আছে। তারপরে কি?
তারপর আরেকটা পাওয়ার ব্যাংক আমি দেখাই আপনাদের। এটা হচ্ছে অ্যাঙ্কারের 10,000 mAh with 22.5 কেবল সহ, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট অ্যাঙ্কার।
হুম কেবল সহ।
আপনারা দোকানে আসেন, দোকানে আসলে আমি সবগুলো ডিটেলসে আরো দেখাইতে পারবো। এত প্রোডাক্ট একসঙ্গে দেখানো ইম্পসিবল।
এক্স্যাক্টলি, এখানে যতগুলো প্রোডাক্ট আছে আমি যদি ইন্ডিভিজুয়াল প্রোডাক্টগুলো দেখাই, আমার মনে হয় না 3-4 ঘন্টার মধ্যে ভিডিও শেষ করতে পারবো। আমরা জাস্ট একটা ধারণা দিলাম, আপনাদের যাদের ব্যবসা করা দরকার বা ব্যবসা করবেন ভাবতেছেন, যাদের দোকান অলরেডি রয়েছে তারা অলরেডি ভিডিও দেখে বুঝে ফেলছেন আপনাদের কি করতে হবে। সো আপনারা সেই কাজটাই করেন, ভাইয়ের সাথে অলরেডি ফোনে কথা বলে ফেলেন অথবা শপে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নেন। সো এখানে যে প্রোডাক্টগুলো আছে, একটা কথা যেটা ভাই বলতেছে সবসময়, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, মানে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টে যারা বিজনেস করতে চান তাদের জন্য এই শপটি। তো এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো প্রোডাক্ট ডিটেলস বলছি না। এখানে ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওর নিচে ভাইদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, ওইখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
ইয়েস ইয়েস,
ওকে, সো ভিউয়ার্স আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন। তবে ভাই লাস্টে কিছু কথা বলবেন ভিউয়ার্সদের জন্য?
অবশ্যই আমি ভিউয়ার্সদের জন্য কিছু কথা বলতে চাই।
বলেন।
ভিউয়ার্সদের জন্য আমার একটাই কথা থাকবে, যদি আপনারা কোনো অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট নিতে চান এবং ব্যবসা শুরু করতে চাচ্ছেন, এখনও করেননি বা করতেছেন, জাস্ট আমাদের একটু নক দিয়েন এবং আপনি অনুগ্রহ করে প্রোডাক্ট নেন না নেন আমাদের শপে আসেন। Welcome to our shop. আপনি আমাদের শপে আসেন, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে জানেন, দেখেন, তাহলে আমাদের সম্পর্ক বিল্ড আপ হবে। এবং স্পেশালি thanks দিতে চাই আমাদের কোম্পানির সিইও এমডি আবুল বাশার স্যারকে, উনি এবং আমাদের head of the manager Rasel ভাইকে। ওনারা এত সুন্দর করে এত ভালো ভালো product, mobile accessory product China থেকে এনে আপনাদের দ্বার পর্যন্ত পৌঁছে দিচ্ছেন এবং খুবই সুন্দর এবং প্রিমিয়াম এবং কালারফুল এবং চয়েসফুল। আপনারা আসেন, প্রয়োজনে আমার সিও স্যারের সঙ্গে কথা বলেন, আমার সঙ্গে কথা বলেন, আপনারা তাহলে বুঝতে পারবেন এবং প্রোডাক্ট অরিজিনাল এবং ভালো হবে।